যে জামায়াতে ইসলামীর উপর দীর্ঘদিনের জুলুম আর নির্যাতন চালিয়েছে ১৬ বছরের ক্ষমতাসীন আওয়ামী লীগ, তাদেরকে ক্ষমা করার ঘোষণা দিয়েছেন আমিরে জামায়াত dr shafiqur rahman। ১৯৭১-এর মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর দোসর হিসেবে কাজ করার কারণে যে কালি লেগে আছে জামায়াতে ইসলামীর নামক দলটির হাতে, তা মোচন হয়তো সরাসরি হবে না, কিন্তু রাজনীতির প্রয়োজনে যে উদাহরণ সৃষ্টি করেছেন দলের আমির, তা যেন নতুন দিনের রাজনৈতিক আভাস দেয়। অন্যদিকে একরোখা মনোভাব, একগুঁয়েমি সহ নানা দোষে দুষ্টু শেখ হাসিনার নেতৃত্ব আর ক্ষমতা টিকিয়ে রাখতে শেখ হাসিনা সরকার যা করেছে তার ফলাফল হাতে নাতে পেয়েছে। জামায়াত, বিএনপি সহ অন্যান্য বিরোধী মত দমন করা যে কোনো সভ্য সরকার কিংবা রাজনৈতিক দলের কাজ হতে পারে না, তা বোঝা এখন সময়ের দাবি। তবে কি সেসব বুঝেই মার্জিত কথা বলছেন dr shafiqur rahman? দেশের রাজনীতিতে চলছে অনাকাঙ্ক্ষিত এক সংকট। শেখ হাসিনার রাজনৈতিক একগুঁয়েমির কারণে বড় ধরনের পালা বদলের ভেতর দিয়ে হাঁটছে বাংলাদেশ। ছোট বড় সকল রাজনৈতিক দলের সক্রিয় অবস্থান দেখা যাচ্ছে সবখানে। আর আগামীতে কবে নাগাদ নির্বাচন সম্পন্ন করা হবে তা নিয়েও রূপরেখা চাইছেন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। তবে তত্ত্বাবধায়ক সরকারকে আরও সময় দিয়ে সরকারের সঙ্গে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন আমিরে জামাত dr shafiqur rahman। পাশাপাশি যারা তাদের উপর জুলুম চালিয়েছেন বিগত ১৬ বছর ধরে, তাদের ক্ষমা করার ঘোষণা দিয়েছেন ধর্মভিত্তিক রাজনৈতিক দলের এই নেতা। হিংসা, প্রতিহিংসা ও প্রতিশোধ নয়, বরং ক্ষমা ও সংশোধনের মিশন নিয়ে বিদ্যমান রাজনীতিতে ইতিবাচক ধারা প্রবর্তন করে গণমুখী নতুন ধারার রাজনীতি প্রবর্তনের জন্য গণমাধ্যম কর্মীদের কলমকে শানিত করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ঢাকা মহানগর উত্তর শাখা জামায়াত ইসলামী আয়োজিত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এসব উল্লেখ করেন আমিরে জামাত dr shafiqur rahman। শফিকুর রহমানের দাবি, আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। রাজনৈতিকভাবে আমাদের উপর যারা জুলুম নির্যাতন করেছে আমরা তাদের ক্ষমা করে দিলাম। আমরা সংশোধন ও ক্ষমার রাজনীতিতে বিশ্বাসী। তবে কোনো ভিকটিম বা ভিকটিমের পরিবার যদি আইনের আশ্রয় নেয় তাহলে আমরা তাদেরও সহযোগিতা করব। আমিরের জামায়াতের দাবি, দল হিসেবে আমরা কোনো প্রতিশোধ নেব না। আমরা আদর্শ ডেমোক্রেসিতে বিশ্বাসী। আর আদর্শ ডেমোক্রেসির মূল মন্ত্রই হচ্ছে যার যার মতো স্বাধীনভাবে কথা বলার অধিকার এবং পরমতের প্রতি সহিংসতা। পাশাপাশি সাংবাদিকদের দায়িত্ব কর্তব্যের কথা উল্লেখ করে dr shafiqur রহমানের আহ্বান, সাংবাদিক ও রাজনীতিকরাই সমাজ পরিবর্তনে এবং ন্যায় ইনসাফ প্রতিষ্ঠায় যুগপৎভাবে কাজ করেন। রাজনীতিকরা যেমন রাজপথে গুলিতে মারা যান, সাংবাদিকরাও ঠিক তেমনি। তাই আমাদের পেছনে তাকানোর কোনো সুযোগ নেই। জাতীয় স্বার্থে এককভাবে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তিনি গণমাধ্যম কর্মীদের দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয়ে স্বাধীনভাবে পেশাগত দায়িত্ব পালনের আহ্বান জানান। জামায়াত আমির বলেন, আমাদের আর পেছনে ফিরে তাকানোর সুযোগ নেই। তাই জাতীয় স্বার্থই আমাদের দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে। জাতি ঐক্যবদ্ধ হলে পুরো বিশ্বই আমাদের সম্মানের আসনে প্রতিষ্ঠিত করবে। আর দেশের সকল নাগরিকের অধিকারের নিশ্চয়তা দিতে হলে গণমাধ্যম কর্মী সহ রাজনীতিকদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যার উদ্দেশ্য হবে গণমানুষের মুক্তি ও কল্যাণ। বিগত সরকারের সময়গুলোতে অর্থাৎ নিকট অতীতে গণমাধ্যম ও গণমাধ্যম কর্মীদের কলমকে রুদ্ধ করা হয়েছিল। সাময়িকভাবে হলেও সে তালা এখন খুলেছে। এ বিজয় ধরে রাখার জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বীজতলা সুন্দর হলে তা মহিরুহে পরিণত হবে এবং তা একসময় ছায়া ও ফল দেবে। তিনি অর্জিত বিজয়কে পরিচর্যা করতে দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। দীর্ঘদিন আন্ডারগ্রাউন্ড রাজনীতি করার যে মানসিক অশান্তি, সেসব দিন পেরিয়ে এসেছে জামায়াত ইসলামী। এখন সরকার পরিবর্তনের ফলে নতুন করে সামনে থেকে কাজ করার যে সুযোগ মিলেছে তাকে আর হাতছাড়া করতে চায় না দলটি। আমিরে জামায়াতের প্রত্যাশা, যারাই রাজনীতি করব তাদের যেন আল্লাহ রাজকীয় মন দেন, তারা যেন জটিল সংকীর্ণ মনা না হন, যেন একচোখা না হন, তারা যেন তোষামোদকারীদের পাল্লায় পড়ে জনগণকে ভুলে না যান, তারা যেন জনগণের খাদেম হন, জনগণের মালিক না হন। এই মানসিকতা নিয়ে যেন সবাই রাজনীতিতে এগিয়ে আসেন। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে যার যার আদর্শ মেলে ধরবে, জনগণ এখান থেকে পছন্দ করবে, গ্রহণ করবে, কারো উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না। এর আগে গত 28 আগস্ট সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় জামায়াতের আমির বলেন, ছাত্র আন্দোলনের ইস্যু পরিবর্তন করার জন্য সরকার আমাদের নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নিয়েছিল। ছাত্র আন্দোলন চাপা দেওয়ার জন্য আমাদের নিষেধাজ্ঞা দিয়েছিল। তবে আমাদের কোনো রাজনৈতিক দলের উপর ক্ষোভ নেই, আমরা ক্ষমা করে দিলাম, কিন্তু যেসব ব্যক্তি অপরাধ করেছে তাদের শাস্তি পেতে হবে। পাশাপাশি সেই ক্ষমা করার প্রসঙ্গ তুলে জামায়াতের আমিরের দাবি, অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন, তাহলে তো যারা ক্ষতিগ্রস্ত তারা তাদের পাওনাটা পেল না। তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি চান? আপনারা ধ্বংস চান নাকি সংশোধন চান? যদি ধ্বংস চান তবে তাদের যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যান, আর যদি তার সংশোধন চান এবং সংশোধিত হাত হিসেবে তিনিও সমাজে কোনো অবদান রাখুক তা চান, তাহলে তাকে সংশোধনের জন্য জায়গা তৈরি করে দিতে হবে। ওই জায়গায় হিংসার কোনো জায়গা নেই। অর্থাৎ আগামীর বাংলাদেশে সব ধরনের প্রতিহিংসার রাজনীতি বন্ধ করে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের আহ্বান আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের।